বিরাট দুঃসংবাদ, হাসপাতালের বিছানায় মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন ইন্ডিয়ান আইডল খ্যাত পবনদীপ রাজন। কি হয়েছে তার, বিস্তারিত থাকছে এই প্রতিবেদনে। বন্ধুরা, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। একটা দুঃসংবাদ যেতে না যেতেই আরও একটা দুঃসংবাদ এসে পড়ছে। চলতি বছর যেন দুঃসংবাদ লেগেই রয়েছে একের পর এক। সম্প্রতি একটি দুর্ঘটনা ঘটে গিয়েছে জনপ্রিয় শিল্পীর জীবনে। চলতি বছরে পরপর খারাপ খবর শোনা যাচ্ছে। একের পর এক জনপ্রিয় অভিনেতা, অভিনেত্রী, পরিচালকের জীবনে খারাপ সংবাদ শোনা যাচ্ছে। তাই চলতি বছরটা একেবারেই ভালো কাটছে না কারো। ইন্ডাস্ট্রিতে নেমে এসেছে কালো অন্ধকারের ছায়া। এবার জনপ্রিয় শিল্পীর সাথে ঘটে গেল বিরাট বড় দুর্ঘটনা। শিল্পীর জীবনে নেমে আসলো অন্ধকারের কালো ছায়া। সোমবার সকালে ভয়াবহ গাড়ি দুর্ঘটনার কবলে পড়লেন জনপ্রিয় গায়ক। দুর্ঘটনার ফলে গুরুতর আহত হয়েছেন তিনি। তাকে ভর্তি করা হয়েছে হাসপাতালে। সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে সেই ভিডিও। জানা গিয়েছে, চিকিৎসকদের কড়া নজরে রয়েছেন গায়ক পবনদীপ রাজন। হাইওয়েতে আচমকায় দাঁড়িয়ে থাকা একটি ট্রাকের পিছনে সজোরে ধাক্কা মারে গায়ক পবনদীপের গাড়ি। গায়কের সঙ্গে গাড়িতে ছিলেন তার ড্রাইভার এবং বন্ধু। দুর্ঘটনা কবলে পড়লেন রিয়ালিটি শো ইন্ডিয়ান আইডল সিজন 12-এর বিজয়ী গায়ক পবনদীপ রাজন। উত্তরপ্রদেশের আমরোহা জেলার দিল্লি জাতীয় সড়কে দুর্ঘটনার কবলে পড়েন জনপ্রিয় পবনদীপ। ইন্ডিয়ান আইডল 12 থেকেই নজরে পড়েন গায়ক পবনদীপ। তারপর থেকেই তার জনপ্রিয়তা ছড়িয়ে পড়ে। রিয়ালিটি শোয়ে অভিনয় করার পর থেকে পবনদীপের কাছে আসতে থাকে নানা গান রেকর্ডিংয়ের অফার। সিনেমাতেও গান গাইছিলেন তিনি। উত্তরাখণ্ডের ছেলে পবনদীপ রাতারাতি তারকা হয়ে ওঠেন। বাংলার মেয়ে গায়িকা অরুণিতা কাঞ্জিলালের সঙ্গে তার প্রেমের গুঞ্জনও শোনা গিয়েছিল ইন্ডিয়ান আইডল শো চলার সময়। এখন তার জনপ্রিয়তা দিকে দিকে ছড়িয়ে পড়ছে। তো বন্ধুরা, এই পর্বে ছিল এতটুকুই। দ্রুত ফিরে আসছি এরকমই নতুন কোনো পর্ব নিয়ে। Ajana Galpo চ্যানেলের সঙ্গে থাকার জন্য সকল দর্শক বন্ধুকে অসংখ্য ধন্যবাদ। দেখতে থাকুন, চোখ রাখুন Ajana Galpo চ্যানেলে।